তো এখানে পুরী স্টেশন থেকে আমরা সবাই বেরোচ্ছি। এই বেড়াতে বেড়াতে এই সামনেই দেখছি যে আমাদের ভারতীয় পতাকা খুব শানসে উঠছে, একদম খুব ভালো লাগছে দেখে। ইয়েস, খুব সুন্দর লাগছে। এই পুরী স্টেশন থেকে আমরা বেরাচ্ছি আর কি। আমার সঙ্গে যে বন্ধুটার আলাপ হয়েছে আস্তে আস্তে, ও ও একটু ফটো ফটো তুলছে, ঠিক আছে। ও ব্লগার, ও ব্লগ করে। হাই, একটু বলো কিছু, কেমন লাগছে?
তাহলে আমরা এক ঘন্টা লেটে পুরী স্টেশনে পৌঁছালাম।
আচ্ছা
এরপর যাব সমুদ্রে চান টান করবো, ফ্রেশ হবো, তারপরে জগন্নাথের দর্শনে যাব। এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাক চলছে। দুই দর্শনার্থী একসাথে দেখা হয়ে গেছে, ভালোই যাওয়া যাবে। চলো তাহলে দেখা যাক, পরে আবার আপডেট দেওয়া হবে।
ঠিক আছে, চলো তাহলে, একদম চলো তাহলে নেক্সট দেখি।
একদম, টাটা।
আমরা তো ভাবছিলাম যে অটো করে যাব, তারপর একজন ওখানকারই উড়িষ্যার অধিবাসী বলছে যে না, আপনারা হেঁটে যান, হেঁটে গেলে বেটার হবে। কিন্তু দেখি এখন কোনটা যাব, কারণ আমরা প্রথমবার এসেছি, আমি তো অন্তত প্রথমবার এসেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা যখন আগে এসেছিলাম, এই যে টেন্টগুলো, এগুলো দেখা একবার ক্যামেরা, এই জিনিসগুলো আগে ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা এই এই যাত্রার জন্যই করেছে স্পেশালি, মানে মানুষ যদি থাকতে পারতে চায় এরকম জায়গায় থাকতে পারে, ক্যাম্প মতো করেছে।
আচ্ছা আচ্ছা
এইগুলো ছিল না আগে, এগুলো মানে ফোল্ডেবল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা খুব ভালো লাগছে আমার এই জিনিসটা দেখে, যে এইরকম একটা এরা ভূমিকা পালন করছে, খুব ভালো করেছে, এটা দারুণ করেছে, অসাধারণ।
আচ্ছা। পুরী পুরী স্টেশন থেকে নামলাম। স্টেশন থেকে বাইরে বেরিয়ে ধর্মশালার কাছাকাছি এলাম। আমি আর শিবম বলে যে ছেলেটার সঙ্গে আমার আলাপ হয়েছে, ধর্মশালাটা। এবং আমরা ডিসিশান নিয়েছি যে আমরা এখান থেকে হেঁটে আমরা হেঁটে একদম পুরীর মন্দির অবধি যাব। সো দেখি কি হয়, বেশি দূরও না, বললো দেড় দু কিলোমিটার হবে, তো দেড় দু কিলোমিটার বেশি দূর না। সো আমরা এখানে ঘুরতে এসেছি, নতুন একটা জায়গা, আমরা এখানে ঘুরতে এসেছি, তো সেইটা এক্সপ্লোর করছি, দেখি কেমন হয়, প্রথমের একটা অভিজ্ঞতা, ঠিক আছে। সো এই জিনিসগুলোকে আমরা খুঁজে খুঁজে দেখতে পারি।
হ্যাঁ
তাহলে তুমি সিদ্ধান্ত, আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন পুরীর হেঁটে যাব, তাই তো?
হ্যাঁ, আমরা এই দেড় কিলোমিটার হেঁটেই যাবো। একদম একদম, আমরা হেঁটেই যাচ্ছি, বেশি কোনো ব্যাপার নয়।
আমি তো জানি না, তুমি এর আগে এসছো, তোমার অভিজ্ঞতার উপরেই আমি যাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে পুরী গোল্ডেন বিচে, সেখানে গিয়ে স্নান টান করবো, তারপর রেডি ফেডি হওয়ার পর কিছু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আমরা ভাববো যে আমরা কোথায় যাবো।
আমার আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ জগন্নাথ দেবের এখন দর্শন হবে না, জগন্নাথ দেব এখন বেরোবেন, রথে উঠবেন হচ্ছে একটায়, তার আগে হ্যাঁ ওই বারোটা একটায়।
আচ্ছা, আর একটু আগে মনে হয় উঠবে। আচ্ছা
এবার তার আগে সময়টুকুনি আমাদের কাটাতে হবে এবং ভালো কোনো জায়গা খুঁজতে হবে যেখানে আমরা থেকে একটু রেস্ট নিতে পারবো।
আচ্ছা,
কারণ এই টাইমটা আমাদের কোনো ভূমিকা নেই, এখানে শুধু খাওয়া এবং রেস্ট নেওয়া, মেনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে রেস্ট নেওয়া।
ঠিক, রেস্ট নেওয়া, ঠিক
রেস্টটা আমাদের দরকার একটু ভালো রকম। ঠিক আছে, দেখা যাক কী হয়।
ঠিক। আমরা পুরীর ব্রিজ বিচে এসেছি চান করার জন্য। তবে এটা পুরীর একটা অন্য রকমের বিচ, যেখানে প্রায় কেউ আসে না বললেই চলবে, বা কেউ জানে না বললে চলবে। এই বিচটা প্রায় নতুন তৈরি হচ্ছে আর কি। এই বিচটা আমি একটু দেখিয়ে দিই, সেরকম ভিড় ভাট্টা নেই, খুব সুন্দর একটা বিচ। হ্যাঁ, এখানে ছোটোখাটো কিছু চাষবাস করছে আর কি, ব্যাচেলার কিছু এ। হ্যাঁ, কি সুন্দর না? গোল্ডেন বিচের থেকে অনেক ভালো, খুব একটা ভিড় নেই,
বর্ষার বাড়ি দেখা যাচ্ছে,
অনেকটা ফাঁকা, অনেকটা ফাঁকা।
সেটা হচ্ছে বর্ষার বাড়ি আমাদের।
ওখানে অনু শ্রী শ্রী অনুকূল চন্দ্রের বাড়ি দেখা যাচ্ছে, মন্দির দেখা যাচ্ছে। আর এই বিচ এক্সপ্লোর করতে এসছি আমরা, আর এক্সপ্লোর যে করেছে আমাকে তার সাথে আছি আমি, <laughs> শিবম।
ওই কতটা ফাঁকা।
আজকে ওর জন্যই এই বিচে আসা। বিচে এসে আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিলাম।
আরে আমার জন্য না, সবই ঠাকুরের জন্য। আজকে ঠাকুরের,
সবই ঠাকুরের জন্য, সব ক্রেডিট ঠাকুরের, সে আমি জানি। তবে ঠাকুর কারোর মাধ্যমেই কিছু দেয়, তো সেই মাধ্যম শিবম আমার কাছে। তো এত সুন্দর বিচ, এত সুন্দর বালিয়াড়ি আমি তো আগে কখনো দেখিনি, সত্যি কথা।
হ্যাঁ খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এত ফাঁকা বিচ, এত সুন্দর বিচ আমি কোনোদিন দেখিনি। এখানে খুব একটা লোক চান স্নান করছে না,
সাবধানে নামতে হবে।
পুরো ফাঁকা বিচ।
জগন্নাথ দেবের বাড়ির কাছাকাছি চলে এসেছি। ওনার রথ সাজানো আছে, ওই রথ সাজানো আছে। এখানে ভালো ভিউ পাওয়া যাচ্ছে। দাঁড়াও, পেয়ে গেছি, বসের বাড়ি পেয়ে গেছি, বসের বাড়ি। কত লোক দর্শন করতে এসেছে আজকে।
আমার সব এখন বুড়ো হয়ে গেছি আমি।
একটা অবিশ্বাস্য ঘটনা আজকে সমস্ত সবাইকে প্রত্যক্ষদর্শী করব। দেখা যাচ্ছে যে পতাকাটা কোন দিকে ঘুরছে,
এই হচ্ছে অবিশ্বাস্য ঘটনা।
আর এইদিকে জগন্নাথ দেবের পতাকাটা কোন দিকে ঘুরছে। মারাত্মক ঘটনা, প্রচুর লোক এসছে, প্রচুর লোক।
জগন্নাথের মন্দিরের উপর দিয়ে কোনোদিনও কোনোদিনও কোনো এরোপ্লেন বা কেউ যায় না। ফোনটা ফলো রাখবে আমার, হ্যাঁ লম্বা আছে,
আরে তোমাকে সবসময় ফলো করছি আমি, তুমি চিন্তা করো না,
এখানে হারিয়ে গেলেই মুশকিল হয়ে যাবে।
কিচ্ছু মুশকিল হবে না।
যদি একান্ত খুঁজে না পাও স্টেশন, হ্যাঁ ফোন করে স্টেশন।
ফোন এগুলো ওয়াটার নাকি স্যানিটাইজার বলতে বোঝা যাচ্ছে না তো।
স্যানিটাইজার নয়, জিজ্ঞেস করলাম এই গরম থেকে এর জন্য স্প্রে করছি, বুঝলে তো?
তো স্যানিটাইজার যদি হয়,
এই গরমের জন্য না, গরমের জন্য ঠান্ডা রাখার জন্য স্প্রে হচ্ছে। হয়তো রথ দেখতে পেয়েছো? রথ দেখতে পেয়েছো?
এই তো রথের কাছেই তো এগিয়ে যাচ্ছি।